মায়া বাড়িয়ে লাভ নেই। ডিভোর্স পেপারে সাইন করে রেখেছি। আজ হোক বা কাল হোক, তোমার রাকিবের ভালোবাসার স্বার্থে হলেও তোমাকে আমার ছেড়ে দিতে হতো। এতদিন আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি শুধুমাত্র বাবার চাওয়াতে আপনাকে বিয়ে করেছি, কিন্তু আমি আপনাকে চাই।
আমাকে আপনার স্ত্রীর মর্যাদা দিতেও হবে না। আমার সাথে জাস্ট কয়েকটা দিন একটু অ্যাডজাস্ট করে থাকুন, তাতে আমি খুশি।
হয়ে গেছে তো এসব নাটক আমার আগেও দেখা গেছে। আপনি এখন আমার সাথে খুব জটিল ড্রামা করবেন, আমাকে বশ করে ফেলবেন, হ্যাঁ এসব আমার আপনার উপর ফেলেছে।
রিয়েলি? গার্লফ্রেন্ড আছে? কি নাম?
নাম নাম জানি কি আপনার? আপনি চিনবেন ওকে?
আশ্চর্য, আমার হাজবেন্ডের গার্লফ্রেন্ডের নাম জানা তো আমার অধিকার, তাই না? আর নাম বললে কি আমার ক্ষতি হবে?
ও দেখেন, ওয়াইফ অধিকার, হাজবেন্ড, এত বলা দরকার নেই। হ্যাঁ, ওটা জাস্ট একটা পেপার।
ওকে,
আমার জন্য সবকিছু লিজা, আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড লিজা। হ্যাঁ, লিজা ছাড়া আসলে কাউকেই আমি ওই জায়গা দিতে পারি।
Very good. এদিকে দেখেন, আমার দিকে দেখেন, বলেন তো আপনার ওয়াইফ পিঙ্কি আমি আমি বেশি সুন্দর না আপনার গার্লফ্রেন্ড লিজা বেশি সুন্দর? হুম,
কি করতেছেন? টাচ করতেছেন কেন? আমি বুঝলাম না বিষয়টা। প্লিজ একটু দূরে থেকে কথা বলো। আর দেখেন, আমার গার্লফ্রেন্ড লিজা যদি জানতে পারে যে আপনি আমার টাচ করছেন, ও তো আমাকে মারবে।
মারার জন্য তো রাকিবই যথেষ্ট।
কে?
আমার বয়ফ্রেন্ড।
আপনার বয়ফ্রেন্ড
ইয়া।
এত নাটকের কি দরকার ছিল? মানে আপনি তো শুরুতে বললেই হতো আপনার বয়ফ্রেন্ড আছে, আমাকে না করে দিতেন, বিয়েটা হতো না, কোনো ঝামেলা হতো না, রাইট?
কি করবো বলেন, ছোটবেলায় আমার বাবা মারা যাওয়ার পর আসলে আমার ভাইয়া আমাকে মানুষ করেছে। ভাইয়ার কথার বাইরে আমি এক চুল উঠতে পারি না, অনেক ভয় পাই ভাইয়াকে। রাকিব থাকে ইতালিতে, ইতালি থেকে এত অল্প সময়ের মধ্যে ও আসলে ম্যানেজ করতে পারেনি, এসে আমাকে নিয়ে আমরা যে পালিয়ে গিয়ে বিয়ে করবো এটা পসিবল হয়নি। এত হুট করে বিয়েটা হয়ে গেছে, মানে বাধ্য হয়ে আমাকে বিয়েটা করতে হয়েছে।
হ্যাঁ, আমাদের দুজনের তো ঘটনা একই রকম।
বাদ দেন, কোনো আইডিয়াতেই কাজ হবে না।
তোর কি অফিসের কাজের খুব চাপ?
হ্যাঁ, তা তো আছে। আমার পুরানো বস চলে গেছে, বস যাওয়ার পর থেকে তো সব কাজটা এখন আমাকে দেখতে হচ্ছে, আর নতুন বস না আসা পর্যন্ত আমাকে দেখতে হবে। কাজের কথা হঠাৎ করে কিছু লাগবে তোমার?
বৌমা তো সবসময় একাই বাসায় থাকে, আমার সঙ্গে গল্প করে সময় কাটায়। বলছিলাম অফিসের দুদিন ছুটি নিয়ে বৌমাকে নিয়ে যদি কোথাও ঘুরে আসতি, বৌমারও ভালো লাগতো, আর সাথে সাথে তোরও কোথাও থেকে ঘুরে আসা হতো।
না বাবা থাক না, মানে বাসায় বসে আপনার সাথে গল্প করছি, আমার তো ভালো লাগছে, বাইরে যাওয়ার কি দরকার তাই না?
তুমি চাইলে কিন্তু আমরা যেতেই পারি। চলো ঘুরে আসি কোথাও থেকে।
কি দরকার, বাইরে তো অনেক সমস্যা, মানে বাইরে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই তাই না? ওই যে বাইরে গেলেই তো ঝামেলা।
হ্যাঁ, ঝামেলা কেন হবে মা?
হ্যাঁ না
আছে, ঝামেলা আছে। সমস্যাটা হচ্ছে গিয়ে সমস্যা রোদের সমস্যা। রোদের সমস্যা ছোটবেলা থেকে ওর রোদ লাগলে অ্যালার্জি হয়ে যায়। হ্যাঁ, আর ট্রাফিক বাইরে অনেক, কি দরকার, বাসাতেই থাকো, বাবার সাথে আড্ডা দাও। আমি বরং অফিস শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসবো, একসাথেই থাকলাম নাকি?
একদম।
আমি অনেক কিছু খেয়াল করতে পারছি। সারারাত অনলাইনে থাকো, অথচ আমার সাথে কথা বলার সময় তোমার হয় না। তুমি এখন তোমার ফোন, অফিস আর তোমার ওয়াইফ নিয়ে ব্যস্ত থাকো। আমার সাথে কথা বলার কি প্রয়োজন আছে তোমার?
তুই কোন কথাকে কোথায় নিয়ে আসছিস আমাকে একটু বলো তো? ওয়াইফের সাথে কি করে? আমি কোন সিচুয়েশনে বিয়ে করেছি তুমি জানো না? সব থেকে ভালো মনে হয় তুমি জানো। ওই মানুষটাও একটা ট্র্যাপে আছে, আমি একটা ট্র্যাপে আছি, দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আমরা ডিসিশনে আসছি যে সুযোগ পেলে আমরা আলাদা হয়ে যাবো। She is my friend, just a normal friend.
কি Just friend? হ্যাঁ, আমি সেটাই বলছিলাম, জাস্ট ফ্রেন্ড। আর জাস্ট ফ্রেন্ডের সাথে কি কি হয় সেটা আমি খুব ভালো করে জানি।
প্লিজ একটু থামো না। হ্যাঁ না, আমি লাঞ্চ করতে আসছি তোমার সাথে, একটা গুড মোমেন্টে আসছি, ঠিক নষ্ট করো না। ওর বয়ফ্রেন্ড চলে আসবে যে কোনো সময় বাইরে থেকে, যখন আসবে তখন ওরা বিয়ে করে ফেলবে, ওরা বিয়ে করে ফেললে আমাদের রাস্তাটা ক্লিয়ার।
হ্যাঁ তো দেশে আসতে বলো, অ্যাজ সুন অ্যাজ পসিবল দেশে আসতে বলো বয়ফ্রেন্ডকে।
আসবে তো, অতটুকু সময় তো দিতে হবে।
আচ্ছা শোনো, তুমি ওই মেয়েটার সাথে এক খাটে একদম ঘুমাও।
হ্যালো,
এত সময় তুই কার সাথে কথা বলতেছিলি?
তুমি আমাকে দুই দুবারই কেন কথা বলতেছো? হ্যাঁ, আমি শুভ্রর সাথে ফোনে কথা বলছিলাম, অনেক ইম্পর্টেন্ট ব্যাপারে কথা বলছিলাম। কেন
আচ্ছা, মানে তোর এখন দিনও শুভ্রকে লাগে, রাতও শুভ্রকে লাগে। তোর তো দেখতেছি এখন শুভ্রকে লাগানো ছাড়া কোনো কাজ নাই।
রাকিব, তুমি জানো আমি কেমন। হুম, আমার চরিত্র নিয়ে একটা বাজে কথা বলবা না।
আমার তো মনে হচ্ছে তোর চরিত্রে ঝামেলা আছে, দিন দিন ক্যারেক্টারলেস হয়ে যাচ্ছিস।
কি বললা তুমি? হ্যাঁ, আমাকে ক্যারেক্টারলেস বললা? রাকিব, ভদ্রভাবে কথা বলো, ঠিক আছে? শুভ্রর বাবা অসুস্থ, আর নয়তো আমি কখনই বেড়াতে যাওয়ার কথা বলে এই বাড়ি থেকে চলে যেতাম আমাদের বাড়িতে।
শুভ্রর বাবা অসুস্থ, তোর বাবা তো না। তুই যদি আমাকে সত্যি ভালোবাসে থাকিস, তুই এখন শুভ্রকে ডিভোর্স দিবি আর এখনই বাড়ি থেকে বেরোবি।
শুভ্রর বাবা সুস্থ না হওয়া পর্যন্ত তো আমি এই বাড়ি থেকে কোথাও যাচ্ছি না, ঠিক আছে? তোমার যা মন চাই তুমি করো, I just don't care.
High, আজকে অফিস থেকে আসার সময় হঠাৎ করে রাস্তায় একটা বক্স কোথেকে যেন এসে আমাকে বললো যে বাসায় নিয়ে চলো, বাসায় নিয়ে চলো, পিঙ্কির কাছে যাবো। দেখো তুমি কি বক্স নিয়ে চলে যাও, মন খারাপ?
না
ভাইয়ার মার কথা মনে পড়ছে না?
না,
হ্যাঁ কি? হ্যাঁ, তিন মাস থেকে সংসার করছি, পুরো পৃথিবীর সামনে আমার হাজবেন্ড ওয়াইফ হলেও পার্সোনাল লাইফে আমি তোমার অনেক ভালো ফ্রেন্ড। ফাইনালি কিছু হলো? হ্যাঁ,
আজকে রাকিব আমার সাথে খুব বাজে বাজে কথা বলছে, আমার নাকি ক্যারেক্টার খারাপ। আচ্ছা শুভ্র, আমি তোমার সাথে এতদিন ধরে আছি, তোমার কি মনে হয় যে আমার ক্যারেক্টার এরকম নেই? হ্যাঁ, তোমার মনে হচ্ছে এরকম নেই? কি করার কোনো দরকার নেই। যে মানুষ আমাকে এভাবে অবিশ্বাস করে, মানে আমাকে বুঝতেই পারলো না, তার সাথে কোনো কিছু ঠিক হবে বলে দরকার নেই। আমাকে না আমার মা বুঝলো, না আমার ভাইয়া বুঝলো, না ওই রাকিব বুঝলো। উল্টো আমাকে খুব বাজে একটা ব্লেম দিয়ে দিল। কিভাবে পারবো তোমাকে ব্লেম দিতে?
সব ঠিক হয়ে যাবে। হুম?
আমি ছাড়া কেহ নাই আমার, দুঃখের পরিজন।
কি ব্যাপার আজকে এত রাত্রি ঘুম কেন? পিঙ্কি, পিঙ্কি, জ্বর তো শরীর পড়ে যাচ্ছে। তাই চুপ, একদম চুপ করে শুয়ে থাকো, আমি মেডিসিন নিয়ে আসি। হ্যাঁ উঠো না, কিচ্ছু করতে হবে না, শুয়ে থাকো, আমি মেডিসিন নিয়ে আসি। হ্যাঁ
এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, না জানি কোন অপরাধে দিলায় এমন জীবন, আমারে পুড়াইতে তোমার এত আয়োজন।
অনেকক্ষণ থেকে তোমার ফোন বাজছে। রাকিবের কল আসছে। পিঙ্কি,
ওর মন চাচ্ছে কল দিচ্ছে, আমার মন চাচ্ছে আমি কল ধরতেছি না।
আর বোকা ছেলেটাকে শুধু শুধু কেন কষ্ট দিচ্ছ? ও তো ভুল ভাববে পরে।
তোমার যদি এত কষ্ট লাগে তুমি ফোনটা ধরো, ধরে কথা বলো।
আসসালামু আলাইকুম রাকিব, আমি শুভ্র। পিঙ্কি আসলে একটু রেডি হচ্ছে, হ্যাঁ, ওই জন্য ফোনটা ধরতে পারছে না। আসলে বলি, বা ইমার্জেন্সি কিছু হলে আপনি আমাকেও বলতে পারেন, আমি জানিয়ে দিই।
কল যে এতক্ষণ কেন ধরা হচ্ছিল না সেটা এখন আমি বুঝতে পারতেছি। শুভ্র, আমার সাথে যদি চিট করা হয় খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
রাকিব, আপনি ভুল বুঝছেন, আমি বা পিঙ্কি আমরা কেন আপনাকে ঠকাবো? আমরা তো আপনাকে চিট করার মতো কিছু করছি না।
আমি তোদের কারো কথা বিশ্বাস করি না, তোদের রক্তে মিশে আছে মিথ্যা, তোদের মিথ্যা ক্ষণে জন্ম হয়েছে।
রাকিব প্লিজ, আপনি একটু বুঝে কথা বলুন। মানে আপনি তো আমাকে চেনেন না, তাই না? না চিনে একটা মানুষের সাথে কথা বলা উচিত না। প্রয়োজনে আপনি আমার এখানে আসুন, আমার সম্পর্কে বা আমার ফ্যামিলি সম্পর্কে একটু ধারণা নিয়ে তারপর কথা।
এত জন্মেরই তো খোঁজ নাই, তো কোন বাবার খোঁজ করে? তুই যদি এক বাবার এক ছেলেও থাকিস তাহলে আজকের মধ্যে পিঙ্কিকে ডিভোর্স দিবি।
প্রিয় পিঙ্কি, তোমার সাথে কাটানো প্রত্যেকটা দিন আমি খুবই এনজয় করেছি। আমি তোমার সাথে এভাবে আমার সারাটা জীবন কাটিয়ে দিতে চেয়েছিলাম। বাবা মা যা করে তা সন্তানের ভালোর জন্যই করে। তোমাকে পাওয়ার পরে কথাটার গুরুত্ব আমি বুঝতে শিখেছিলাম। দেখাটা হয়েছে ভুল সময়, যেখানে তোমারও কোনো দোষ নেই আর আমারও কোনো দোষ নেই।
আমি আমার ভাগ্যেরও দোষ দিব না। যাই হোক, কথা বলে মায়া বাড়িয়ে লাভ নেই। ডিভোর্স পেপারে সাইন করে রেখেছি, আজ হোক বা কাল হোক, তোমারও রাকিবের ভালোবাসার স্বার্থে হলেও তোমাকে আমার ছেড়ে দিতে হতো। এতদিন আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিও। এটি তোমার প্রাক্তন হাজব্যান্ড শুভ্র।
খবর নিলা না।